গুড মর্নিং বন্ধুরা, তোমাদের আবার একটা নতুন মান্টুর ব্লগে স্বাগত সবাইকে। এখন দেখো আজকের ব্লগটা আমি শুরু করলাম সকাল সাতটার থেকে। এই দেখো আমাদের মান্টু এখনও সে বিছনা ছেড়ে ওঠেনি। এই যে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে সে এরমভাবেই ঘুমাচ্ছে। শীতকাতুরে মান্টু, ওর একটু উঠতে দেরি হয়, ছেলেটাই যে ঘুমাচ্ছে দেখো তোমরা। তো চলো আজকের মান্টুর সারাদিনের রুটিন তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো তোমরা ব্লগটা দেখতে থাকো।
মান্টু দাদা, ও মান্টু দাদা, এখানে কি করছো? কান ফান খাড়া করে দিয়ে উঠছো কেন? আবার শুয়ে পড়ো, শুয়ে পড়ো, আবার শুয়ে পড়ো, কান খাড়া করে দিয়ে আবার শুয়ে পড়ো, ঠিক আছে? চললাম আমরা, টাটা বাই বাই, চললাম আমরা।
এই তুই কাকে দেখে ঘেউ ঘেউ করছিস মান্টু? হ্যাঁ, রাস্তা দিয়ে সবজি কাকুরা যাচ্ছে তাদেরকে দেখে ঘেউ ঘেউ করবি? ও তুমি একে দেখে ঘেউ ঘেউ করছো? ও তোমার কি সমস্যা করেছে? হ্যাঁ, ও তোমার বন্ধু না? এই যে এই যে ও তোমার বন্ধু না? ওর সাথে এরম করে? ও রাস্তা দিয়ে যাচ্ছে ওর মতন, তোমার তো ঘেউ ঘেউ করার কি আছে? হ্যাঁ চলো, ঘেউ ঘেউ করা লাগবে না, আমরা ঘরে যাই চলো। এ আবার কি? ওই দেখো মান্টুর খেলা দেখো বাবার সাথে। মান্টুর সাথে একটু বেরোলেই হলো। ওই দেখো এ কি খেলা মান্টু, এরকম খেলা খেলা কার সাথে বলো তো? দাদা ভাইয়ের সাথে। আরে এটা বাঁশি তো মান্টু, এটা বাঁশি। বাঁশি দিয়ে কে এরকম করে রে তোর মতন? আবার আয় মান্টু, আবার আয়, বাঁশিটা নিয়ে যা মান্টু, আয় মান্টু আয়, ভয় পাচ্ছিস কেন? আয় আয়, বাঁশি নিয়ে যায়, আয়।
এটা কামড়ে গেছে।
এই তুই কি দেখছিস অত? বলো এরকম অনেক কথা শুনি, একটু এসে বসেছিল তাও তুই ওকে বসতে দিলি না। সর, যা চলে যা ঘরে যা, নেই কেউ নেই, কেউ নেই, যা।
শান্টু এসেছে, একটু দেখে আসি। এসছিস তুই? আচ্ছা তাড়াতাড়ি এসছিস, ভালো করেছিস, গুড বয়, গুড বয় তুই। হুম, বস এখানে বস, এখন এখনো হয়নি খাবার, হোক তারপরে দেবো, ঠিক আছে? আগে হোক তারপরে দেবো। হুম, বস, একদম চুপ করে বসবি। ওরে বাবা রে, ছেলেটাকে একটু আদর কর। কি হয়েছে? কে আদর করবে তোমায়? কে করবে? ও ওরম করিস না ওকে। এ কি চোখ বেঁধে দিচ্ছিস কেন? ও চোখ বেঁধে আদর, এ আবার কেমন আদর করছে মান্টু? মান্টু দাদাভাই এ কেমন আদর করছে চোখ বেঁধে দিয়ে? বাবা, এ আবার নতুন স্টাইলের আদর, চোখ বেঁধে মান্টু তারপরে আদর হচ্ছে।
তো বন্ধুরা দেখো, মান্টু তো এখন ঘুমিয়ে আছে, এখন সন্ধ্যা হয়ে গেছে। তা আজকের এই ব্লগটা আজকে এই পর্যন্তই থাকছে। এ তা তোমাদের এই ব্লগটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানিও। আর ভালো মান্টুর ব্লগটা ভালো লাগলে তোমরা কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। আর এরকম মান্টুর আরও ব্লগ দেখতে চাইলে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের ব্লগ এই পর্যন্ত। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগের মান্টুর ব্লগের সাথে তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থেকো সবাই, টাটা।